2008 সালের 26শে নভেম্বর ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাই ছিল আলোয় ভরা এবং চরম ব্যস্ততার মধ্যে। কেউ হয়তো বাজার করছিল, কেউ ফিরছিল কাজ শেষে বাড়ি, আবার কেউ হয়তো প্রেমিকের হাত ধরে ঘুরছিল সমুদ্রের ধারে। কিন্তু কারোর কল্পনাতেও আসেনি ওই রাতটা তাদের জীবনের সবকিছুই পাল্টে দেবে। এই গল্প শুধু মুম্বাইয়ের নয়, এটি ছিল নিষ্ঠুর এক ষড়যন্ত্র এবং এক তরুণ সন্ত্রাসীর বিভ্রান্তি আর একটি জাতির সাহসিকতার প্রতিচ্ছবি। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং রমেনস ক্রাইম স্টোরি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। আজমল আমির কাসব জন্ম পাকিস্তানের ফার্ম কোট আদ্দু নামক এক গ্রামে। তার জন্ম হয়েছিল একটি দরিদ্র পরিবারে। তার পিতা ছিলেন একজন রুটি বিক্রেতা। ছোটবেলা থেকেই অভাব, ক্ষুধা, বঞ্চনা আর হতাশার মধ্যে বেড়ে ওঠা কাসব তার এক বন্ধুর প্ররোচনায় জড়িয়ে পড়ে। সে জিহাদের নামে এক ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে ওঠে। একদিন তার এক বন্ধু কাসবকে বলে, চলো যাই দাউদের কাছে ট্রেনিং নিই, কাশ্মীরে জিহাদ করব, তাহলে আমরা জান্নাতে যেতে পারব আর সঙ্গে টাকাও পাব। এই কথা শুনে কাসব বলে, সত্যি ভাই, জিহাদ করলে জান্নাতে হুর পাব, আবার টাকাও পাব। এরপর সে তার বন্ধুর কথায় অন্ধবিশ্বাস করে এবং এই প্রলোভনে পা দেয়। তারপর সে নাম লেখায় লস্কর-ই-তৈয়বার মতো এক ভয়ঙ্কর জঙ্গি সংগঠনে। এরপর তার ট্রেনিং শুরু হয়। ট্রেনিংয়ে বন্দুক চালানো, বোমা বানানো, নৌকা চালানো শেখানো হয় এবং যেটা সবচেয়ে ভয়ানক শিক্ষা নেয় সেটা হলো মানুষ হত্যা করা। এছাড়া তাদের আরও শেখানো হয়, যত মানুষ মারবে ততই জান্নাতে যাওয়ার পথ প্রশস্ত হবে। সবসময় এইভাবে তাদের মগজ ধোলাই করা হয়। আর কাসবও এই কথাগুলো গুরু মন্ত্রের মতো বিশ্বাস করে নেয়। এরপর 2008 সালের নভেম্বর মাস 10 জন সন্ত্রাসীকে ট্রেনিং দিয়ে পাঠানো হল করাচি থেকে সমুদ্রপথে। তাদের একটাই টার্গেট, অপারেশন মুম্বাই। নৌকায় চড়ে তারা পৌঁছায় ভারতের জলসীমায়। এরপর সেখান থেকে ছোট বোটে করে শহরে ঢোকে। ওদিকে সন্ত্রাসীদের দলনায়ক রেডিওতে বলছে, তোমাদের 72 ঘন্টা সময় আছে, এর মধ্যে যতজন সম্ভব মানুষ মারো, আর মিডিয়া যেন সবটাই কভার করে, ভারতকে কাঁপিয়ে দাও। এরপর তারা চারটি দলে ভাগ হয়ে যায়। 1 তাজ হোটেল, 2 ওবেরয় ট্রাইডেন্ট, 3 নরিমান হাউস, 4 ছত্রপতি শিবাজি টার্মিনাস। এরপর 26শে নভেম্বর যখন রাত 8টা বাজে, তখন ছত্রপতি শিবাজি টার্মিনাস স্টেশনে হঠাৎ শুরু হয় এলোপাথারি গুলি। মানুষ ভয়েতে দিকবিদিক ছুটছে, কারো বুকে গুলি লেগেছে, আবার কারো কোল থেকে ছিটকে পড়ে গেছে তার ছোট্ট শিশুটি। কাসব ও তার সঙ্গী আবু ইসমাইল চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগল, গুলি চালিয়ে যাও, যতজন সম্ভব মেরে ফেলো, কোনো দয়া করবে না, আমাদের জান্নাতে যাওয়ার সময় এসেছে। অন্যদিকে তাজ হোটেল ও ওবেরয় হোটেলে শুরু হয় বন্দুকধারীদের হোস্টেজ কেস। জ্যামিতিক নিখুঁততায় তারা ঘরে ঘরে ঢুকে খুঁজে বের করে মানুষকে হত্যা করছে। এরপর মুম্বাইয়ের পুলিশ, এনএসজি এবং মেরিন কমান্ডোদের সঙ্গে শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ।
এরপর 27শে নভেম্বর ভোররাতে মুম্বাই পুলিশের সাহসী অফিসার তুকারাম ওম্বলে নিজের জীবন বাজি রেখে ধরে ফেললেন আজমল কাসবকে। কিন্তু তিনি আর বাঁচতে পারেননি। পুলিশের গুলিতে ইসমাইল মারা গেলেও আজমল কাসব জীবিত ধরা পড়ল। এই একমাত্র জীবিত ধরা পড়া সন্ত্রাসী। আর এই সন্ত্রাসী কাসব পুরো ষড়যন্ত্রের পর্দা ফাঁস করে দেয়। জিজ্ঞাসাবাদের সময় সে জানিয়ে দেয় কিভাবে লস্কর-ই-তৈয়বা আর পাকিস্তানি আইএসআই এর মদতে এই হামলা হয়েছে। এরপর কাসবের বিচার চলে দীর্ঘ সময় ধরে। ভারতের মানুষ দাবি করে তার দ্রুত ফাঁসির জন্য। প্রচুর তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ ও কাসবের নিজের স্বীকারোক্তির ভিত্তিতে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। এই রায় শোনার পর কাসব বিচারককে বলে, আমি অনেক ভুল করেছি, আমায় মাফ করুন। বিচারক বলেন, তুমি মাফ পাওয়ার যোগ্য নও কাসব, তুমি ইতিহাসে কেবল একজন হত্যাকারী হিসেবেই থাকবে। 2012 সালের 21শে নভেম্বর পুনের ইয়েরওয়াডা জেলে গোপনে ফাঁসি দেওয়া হয় কাসবকে। আগে থেকে কোনো মিডিয়া জানত না এবং আগে থেকে কোনো ঘোষণাও করা হয়নি। এটা ছিল কেবল একটা নীরব প্রতিশোধ। এই ঘটনায় 166 জন নিরপরাধ মানুষ মারা যায় এবং শত শত মানুষ আহত হন। এছাড়া এই ঘটনায় মারা যান হোটেলে রেস্তোরাঁ স্টাফ, পুলিশ, এনএসজি কমান্ডো, সাংবাদিক, এমনকি সাধারণ পথচারী। অসংখ্য পরিবার আজও কাঁদে সেই রাতের জন্য। 26/11 কেবল একটা হামলা ছিল না, এটা ছিল এক জাতির বিরুদ্ধে যুদ্ধ। আর সেই যুদ্ধে ভারত হারেনি, সে সাহসের সঙ্গে রুখে দাঁড়িয়েছে, লড়েছে এবং প্রতিশোধ নিয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আর এইরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের এই রমেনস ক্রাইম স্টোরি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।